বুঝতেই পারছিস, বসে বসে তোর মুখ দেখবো বলে তোকে বাঁচাইনি। এবার থেকে আমি যা বলবো তুই তাই করবি। শুধু আমার এই একটা কাজ করে দে, তোর মাকে ছেড়ে দেবো। 20,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা অফিসিয়ালি জয় চ্যাটার্জির অ্যাকাউন্টে না আসা অবধি তোকে জয় চ্যাটার্জি সেজে থাকতে হবে। পুরো টাকাটা অ্যাকাউন্টে আসতেই তুই টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবি। আমি আমেরিকা পালাবো, সেম স্টোরি জয় স্যারের মতন। জয় স্যারের গল্পতে তুই আর তোর মা ডেড। কোনো গন্ডগোল হলে তোর মা আমার কাছে আছে, তোর মায়ের ক্ষতি হবে, জয়কে মারার এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তার থেকে ভালো আমার সাথে আয়, মাও ফিরে আসবে, কিছু টাকাও পাবি। সোনে পে সুহাগা ব্রো।
কি করে চোট পেলি? লাগলো কি করে? কি হয়েছে?
কিচ্ছু হয়নি, একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট। মাসিমা, nothing to worry about it.
না না, লাগলো।
আপনি প্লিজ নেহাকে কিছু বলবেন না, শুধু শুধু চিন্তা করবে।